দারুণ হয়েছে তো, উফ। আর কি সুন্দর একটা সেন্ট আসতেছে না?
কত সুন্দর হ্যাঁ, কেকের সেন্ট উঠেছে।
আহ।
আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। বন্ধুরা দেখুন, আমাদের বাড়ির কলা গাছে এই কলার কাঁদিটা পড়েছে। বন্ধুরা আজ এই কলা দিয়ে একটা নতুন ধরনের রেসিপি বানাবো। Village vlog with chiranprabha কিচেনে আপনাদেরকে স্বাগত। আবারও চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো এই বাড়ির কলা দেখি দেখিয়েছি কলার কাঁদি, কলার কাঁদি দিয়ে cake cake বানানোর রেসিপি। বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের আশা করি ভালো লাগবে। আমাদের বাড়িতে না অনেকগুলো একসাথে কলার কাঁদি পড়ে, এই কলা দিয়ে cake বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমি এই এটা আমাদের সিঙ্গাপুরি কলা কলা হয়েছে, বুঝছেন? আমি এখান থেকে দুটো দু তিনটে ছাড়িয়ে নেব। কলাগুলো খুব সুন্দর, আর আমাদের এই কলাগুলো না খুব মিষ্টি। আমি এখানে চারটি কলা নিয়ে নিয়েছি। এই কলাগুলোকে আমি এবারে ছোট ছোট করে কেটে নেব। আমি চামচের পিছন দিয়ে কলাগুলোকে কেটে নেব। কলাগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে কাটলে মাখতে সুবিধা হবে। আমি একটু বেশি ছোট করছি না, মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি। খুব সুন্দর কলাগুলো। এটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। কলাগুলোকে ভালো করে মাখাতে হবে।
বন্ধুরা দেখুন, কলাগুলোকে ভালো করে আমি হাতের মাধ্যমে মাখিয়ে নিয়েছি। এই যে দানা দানাগুলো থাকে এগুলোকে ভালো করে মাখাতে হবে। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এর মধ্যে দিয়ে দেব চিনি গুঁড়ো। আমি আমাদের কলাটা না খুব মিষ্টি, তাই আমি এখানে দিচ্ছি দেখুন হাফ বাটি চিনি গুঁড়ো। এই বাটি হাফ বাটি চিনি গুঁড়ো ভালো করে গুঁড়িয়ে আমি চেলে রেখেছিলাম। ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে দিয়ে দেব চার চামচ রিফাইন তেল। দিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে নেব। চার মিনিট ধরে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি। দেখুন এই কাপের আমি দু ময়দা দিয়ে দেবো। এক কাপ ময়দা দিয়ে হালকা কম কম ময়দা দিয়ে মাখবো। আবার এক কাপ দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নেব। আমি দু কাপ ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে পেস্টটা বানাবো। ভালোভাবে মেখে মেখে পেস্টটা বানিয়ে নেব। দেখুন মাখতে মাখতে এভাবে গাঢ় গাঢ় হয়ে গেছে। এভাবেই মাখবেন যতক্ষণ না গাঢ় গাঢ় হয় মাখতেই থাকবেন। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। দুধ দিলে খুব সুন্দর স্বাদে হবে। ভালো করে দুধ দিয়ে ভালো করে আবার পেস্ট বানিয়ে নেব কিছুক্ষণ মাখিয়ে। আমি এখানে যত ভালো করে ফাটবেন তত ভালো কেকটা ফুলবে। আমি দশ মিনিট পেস্টটা করে নিয়েছি ভালো করে। আমার পেস্টটা দেখুন, পেস্টটা এইভাবে করানো করানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব এক চামচের হাফের হাফ সোডা, বেকিং সোডা দিয়ে ভালো করে মেখে নেব।
এবার আমি কিছুটা ঘি নিয়ে নিয়েছি, জামের মধ্যে ছড়িয়ে দিয়ে ভালো করে বুলিয়ে নেব। আমি এখানে একটা কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাটা জামবাটির মধ্যে জামবাটির মাপে কেটে নিয়েছি। কেটে নিয়ে এই কলা পাতার উপরে আবার বুলিয়ে নেব। আমার বাটারটা রেডি হয়ে গেছে। দেখুন বাটারটা এইভাবে এইভাবে করে নিয়েছি। এবার আমি এই জামের মধ্যে ঢেলে নেব। এবার আমি ভালো করে সেট করে নেব। ভালো করে সেট করে নিয়েছি। এর মধ্যে আমি কাজু বাদাম উপর থেকে সাজিয়ে নেব। আমি কিছু চেরি নিয়ে নিয়েছি, চেরিগুলোকে এর উপরে দিয়ে কেকটাকে ভালো করে সাজিয়ে নেব। এগুলো দিলে খেতেও দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর সাজানো হয়েছে, এমনিতেই যেন হচ্ছে দারুণ হয়ে গেছে।
জ্বলে গেছে। এবার আমি কড়াই চাপিয়ে দেব। কড়াটাকে ভালো করে গরম করে নেব। আমি এখানে একটা পুরোনো কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব বালি। এবার বালিটাকে ভালো করে গরম করে নেব একটু বেশি জ্বালন দিয়ে।
বাটিটা গরম হয়ে গেছে, আমি বাটারটা করে চাপা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট। এবারে গরম বাটির মধ্যে বসিয়ে দেব। ভালোভাবে বসিয়ে দিয়েছি। আমি এবার কেকটা প্রস্তুত করার জন্য প্রস্তুত করার জন্য কেকটা বসিয়ে দিয়েছি বাটির ওপরে। এবারে ভালো করে যাতে না বাষ্পটা বাড়ে তার জন্য একটা থালা দিয়ে প্রথমে ভালোভাবে সেট করে নেব। তার উপরে আমি একটা গামলা দিয়ে দেবো যাতে না বাষ্পটা বাড়াতে পারে। এইভাবে আমি হালকা, দেখুন হালকা আঁচে, এই এই কম হালকা আঁচেই আমি ভাপিয়ে নেব পঁচিশ মিনিট। মিনিট পঁচিশ মিনিট হয়ে গেছে। এবারে আমি খুলে দেখে নেব কেমন হয়েছে।
আরে বাস, দারুণ হয়েছে তো। উফ, আর কি সুন্দর একটা সেন্ট আসতেছে না?
কত সুন্দর হ্যাঁ কেকের সেন্ট উঠেছে।
আহ
আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে দেখুন।
কাটো কাটো কাটো, এক্ষুনি কাটো, খেতে হবে গো।
আর দেখুন একটুও লাগছে না ভিতরটা। আমি একটা খাঁচি দিয়ে দেখে নিচ্ছি, দেখুন একটুও লাগছে না, দেখুন একটুও লাগছে না, হয়ে গেছে।
হুম,
তাহলে ভাববো যে হয়ে গেছে।
দারুণ হয়েছে, দারুণ, ও দারুণ হয়েছে,
দেখুন সাইডগুলো কীভাবে কত সুন্দর উঠে যাচ্ছে, দেখুন দেখেছেন, একদম উঠে যাচ্ছে, একদম উঠে চলে যাচ্ছে। কত সুন্দর হয়েছে দেখুন, দেখেছেন? আর এই এই রেসিপিটা কিন্তু খুব স্বাস্থ্যকর, কারণ কলা দিয়ে তো দেখুন পুরোটা উঠে চলে আসছে, দেখছেন কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন পুরোটা উঠে যাচ্ছে।
দারুণ হয়েছে,
হ্যাঁ দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন পুরো, দেখুন দেখছেন সুন্দর হয়েছে, দেখেছেন
ও দারুণ হয়েছে, দারুণ। উফ, আর একটা সেন্ট আসতেছে না, দারুণ সেন্ট আসতেছে,
বন্ধুরা? ফাইনালি আমাদের রেডি কলার cake. দেখুন আমি যেভাবে বানালাম, আপনারাও অবশ্যই একবার বাড়িতে বানাবেন। দেখেছেন কত সুন্দর হয়েছে, এটা খেতেও খুব সুন্দর হয়।
দারুণ হয়েছে, দারুণ।